নিমিত্তে যে আল্লাহ রাব্বুল আলামিনের আমরা অশেষ কৃপায়, আল্লাহ রাব্বুল আলামিনের মেহেরবানিতে বিভিন্ন কাজকে আমরা বন্ধ রেখে শুধুমাত্র আমরা কিসের উদ্দেশ্যে মসজিদে এসেছি? কিসের জন্য? আমরা যে মসজিদে আমাদের কাজকে বন্ধ করে এসেছি, আমাদের উদ্দেশ্য কিছু আছে না নেই? আছে কি? কথা বলা যাবে না এরকম কোনো বিষয় আছে কি?
কথা বলি না, আমরা খুতবার সময় কথা বলি না।
হ্যাঁ, ও আচ্ছা। তো আমাদের প্রত্যেকের উদ্দেশ্য রয়েছে, তাই তো? তো আমি বলতে চাইছি যে আমরা যে বিভিন্ন কাজকে বন্ধ রেখে আমরা এখানে এসেছি, তো কিসের জন্য আসলাম? অবশ্যই আমাদের কোনো কল্যাণ রয়েছে বিধায় আমরা এখানে এসেছি, নাহলে আমাদের কর্মকে আমরা বন্ধ রেখে এখানে আসবো কেন? এক নাম্বার। দ্বিতীয় নাম্বার, আমরা এখানে যে আসলাম সেটা কি আল্লাহ এবং আল্লাহ রাসূলের নীতি অনুযায়ী এসেছি, না আমরা আমাদের বাপ ধর্ম মানে বাপ দাদার মানে কৃষ্টি কালচার বা ধর্মকে অনুসরণ করে আমরা এখানে আসছি? দ্বিতীয় নাম্বার। তৃতীয় নাম্বার, আমি যে বিষয়টি নিয়ে আপনাদের কাছে বলবো মনে করেছি সেটি হচ্ছে যে পৃথিবীতে আমরা মুসলিম সমাজ, এই মুসলিম হয়েও আমরা কেন ইসলাম থেকে দূরে সরে রয়েছি? বিষয়বস্তু হচ্ছে আমার এটা। আমি ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করব যে এই বিষয়ের দিকে আমি লক্ষ্য করে আমার ক্ষুদ্র জ্ঞানের আমি বক্তব্যকে ইয়ে করব। তো সর্বপ্রথম আল্লাহ রাব্বুল আলামিনের কৃতজ্ঞতা জ্ঞাপন করি যে আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ কৃপায়, যে আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে আমরা এই মসজিদে সুস্থভাবে আসতে পেরেছি। সকলে বলি আলহামদুলিল্লাহ। তারপরে পরে সে মানবের উপর অগণন দরুদ সালাম বর্ষিত হোক, যার অক্লান্ত পরিশ্রমের মাধ্যম দিয়ে আমরা হক এবং বাতিলকে পার্থক্য করতে পারছি, যে মানবের মাধ্যমে আমরা এই ইহদিনাস সিরাতাল মুস্তাকিম এই সঠিক রাস্তা আমরা দিক নির্দেশনা পেয়েছি, যে মানবের দ্বারাতে যে মানব আমাদের জন্য পায়ে মাথার ঘামকে পায়ে ফেলে শুধুমাত্র ইসলামকে টিকিয়ে রাখার জন্য তিনার জীবনকে নষ্ট করে দিই, শেষ করে দিই, শুধু তার জন্য, আল্লাহ রাব্বুল আলামিনের জন্য, আল্লাহ রাব্বুল আলামিনকে রাজি খুশি করার জন্য। প্রিয় মুসল্লি ভাই ও বোনেরা, সে মানবের উপর অগণন দরুদ সালাম বর্ষিত হোক। সকলে বলি আল্লাহুম্মা সাল্লি আলাইহি আল্লাহুম্মা বারিক আলাইহি।
এবার আমি বানি ইসরাইল থেকে বানি বানি ইসরাইলের সত্তর নম্বর আয়াত আমি একটি পাঠ করেছি আপনাদের সম্মুখে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন কি, ওয়ালাকাদ কাররামনা বানি আদম। পৃথিবীর বুকে হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম কে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আমি বানি আদমের সন্তানদেরকে পৃথিবীর সবথেকে উত্তম করে কি করেছি? সৃষ্টি করেছি, পরিকাঠামো দিয়ে আমি সৃষ্টি করেছি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যে উত্তম করে সৃষ্টি করেছেন, আল্লাহ রাব্বুল আলামিনের উদ্দেশ্য আছে না নেই? আছে না নেই? আছে। এবার আমরা যে পৃথিবীতে আমরা এসেছি, আমাদের তো কিছু উদ্দেশ্য রয়েছে। আমরা টাকার টাকা পয়সার মালিক হব, বা মানে গ্রামের জন্য আমার একটা সম্মান থাকে, আমি কোটিপতি, লক্ষপতি, আমরা এরকম আমাদের কিছু মানুষের আমাদের এরকম চিন্তা চেতনা থাকে। বাস্তবে কি এটা না বাস্তব কোনটা? আমরা যে আজকে আল্লাহ রাব্বুল আলামিনের নীতিকে ভুলে গিয়ে ইহুদি খ্রিস্টানদের, জৈন বৌদ্ধদের কৃষ্টি কালচারের দিকে আমরা আবদ্ধ হয়ে যাচ্ছি, তাদের কৃষ্টি কালচারের সঙ্গে আমরা মিশে যাচ্ছি। আল্লাহ রাসূল কি আমাদেরকে মিশতে বলেছেন? আল্লাহ রাব্বুল আলামিন কি কোনোদিন বলে কোনো জায়গাতে বলেছেন যে তোমরা ইহুদিদের তোমরা অনুসরণ করবে, তোমরা খ্রিস্টানদের অনুসরণ করবে, তোমরা আল্লাহ রাসূলকে ভুলে যাবে? এরকম কি কোনো জায়গাতে আমরা পেয়েছি? তাহলে আমরা করছি কাকে দেখে? আমরা যে আজকে ইসলাম থেকে দূরে সরে রয়েছি, এর মূল কারণ কি? এর মূল কারণ হচ্ছে সালাফে সালেহিনগণ বলছেন কি যে এর মূল কারণ হচ্ছে কি জ্ঞান না থাকা, মূর্খতা, অর্থাৎ এই জ্ঞানকে স্বীকৃতি না দেওয়া। আমরা সাধারণত বলি এটা আবার কিরকম ধরনের কথা। আমাদের এ বড় গচিতে মনে করেন ইতিপূর্বে আমরা যদি দশ থেকে পনেরো বছর বা কুড়ি বছর আগে যদি আমরা একটু আগিয়ে যাই, তাহলে আমরা দেখব কি যে আমাদের গ্রামের মধ্যে মাত্র কয়েকজন শিক্ষিত ব্যক্তি ছিল। ছিল কি ছিল না? এখন যেরকম আপনি মাস্টার হয়েছেন, আপনার ছেলে, আপনার মেয়ে, আপনার মানে ছেলের ছেলে প্রায় শিক্ষিত। কিন্তু আজ থেকে যদি আমরা পঞ্চাশ বছর আগে একটু এগিয়ে যাই, তাহলে কি আমরা দেখতে পাবো এত শিক্ষিত ব্যক্তি? তাহলে আল্লাহ মানে সালাফে সালেহিন কেন এর কথা বললেন যে শিক্ষা বা শিক্ষার দিকটা না থাকা। দেখেন, শিক্ষা যদি আমরা দেখতে যাই তাহলে এই শিক্ষাকে কিন্তু আমরা অনেক প্রকারের ভিতরে ফেলতে পারি। আসলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে শিক্ষাকে শিখতে বলেছেন, আমরা কি বাস্তবে সে শিক্ষা শিক্ষা অর্জন করছি?
যদি আমরা আল্লাহ এবং আল্লাহর রাসূলের বাণীকে, আল্লাহ এবং আল্লাহর রাসূলের নীতিকে, আল্লাহ এবং আল্লাহর রাসূলের সুন্নাতকে পালন করার জন্য, আল্লাহকে রাজি খুশি করার জন্য যদি আমরা শিক্ষা অর্জন করতাম, তাহলে আজকে আমাদের এই অবস্থা হতো না। আমরা প্রত্যেকেই সোশ্যাল মিডিয়ার সঙ্গে যুক্ত। আমরা জানি যে পৃথিবীর একটা সবথেকে বড় সোশ্যাল মিডিয়া হচ্ছে ফেসবুক, জানি আমরা প্রত্যেকেই। হয়তো বয়স্ক যিনারা, তিনারা যদি একটু না জানেন, এখন ইয়াং জেনারেশন যেগুলো যুবক ভাইরা প্রত্যেকেই সোশ্যাল মিডিয়ার সঙ্গে যুক্ত, আপডেট খবর প্রত্যেকেই জানি আমরা। ইতিপূর্বে কিছুদিন পূর্বে আমরা দিল্লির কিছু, মহারাষ্ট্রের আমরা কিছু মানে ঘটনা আমরা শুনেছিলাম যে সেখানে বাংলা কথা বললেই নাকি তারা বাংলাদেশি, এরকম আমরা ঘটনা শুনেছি না শুনিনি? শুনেছি। তো এই যে আমরা স্বাধীন ভারতে আমরা বসবাস করছি, আমরা জানি কি আমরা আমাদের ছেলে মেয়েদেরকে আমরা স্কুল কলেজ ইউনিভার্সিটিতে পড়াচ্ছি। ইউনিভার্সিটিতে যখন আমরা যাই তখন আমরা বিভিন্ন রকমের ঐতিহাসিক আমরা জিনিস দেখতে পাই বা শুনতে পাই। আজকের যে দিনটা, এই দিনটা একটা স্মরণীয় দিন। আজকে যে পনেরোই আগস্ট, এটি হচ্ছে একটি আমাদের কাছে কি স্মরণীয় বা ঐতিহাসিক দিন। এই দিনকে কেন্দ্র করে অনেক ওলামাগণ নিজের জানকে কি করেছে, দেশ স্বাধীনের জন্য কুরবানি দিয়ে দিয়েছে, পরোয়া করেনি। তাদের উদ্দেশ্য কি ছিল? এই ভারতবর্ষ আমাদের জন্মস্থান, আমরা এই জন্মস্থান এই ভারতবর্ষে যেন আমরা স্বাধীনভাবে কি করতে পারি, চলতে পারি। কিন্তু আমরা যে আমাদের ছেলে মেয়েদেরকে স্কুল কলেজ ইউনিভার্সিটিতে যখন আমরা পাঠাই, তখন কি স্কুল কলেজ ইউনিভার্সিটিতে এই শিক্ষা বা এই ইতিহাসের কথা বলে যে টিপু সুলতান, হোসেন আহমদ মাদানী, এই সমস্ত ব্যক্তিগুলো এই ইসলাম মানে ভারত স্বাধীনের মুখ্য ভূমিকা পালন করেছিল? কয়জন ছেলে মেয়ে, কয়জন শিক্ষিত ব্যক্তি আমরা জানি যে এই ভারত স্বাধীনে সর্বপ্রথম যারা ভূমিকা পালন করেছিল তারা হচ্ছে মুসলিম? কয়জন আমরা জানি? আমরা জানি কি বাদল, বিনয়, দীনেশ, ক্ষুদিরাম, মাতঙ্গিনী হাজরা, সুভাষচন্দ্র বোস, এই সমস্ত ব্যক্তিগুলো কি করেছিলেন? এই ভারতবর্ষকে স্বাধীন করেছিলেন। মুসলিমদের কোনো ভূমিকা ছিল না। আপনি, আমরা প্রত্যেকে যদি আমরা সঠিক ইতিহাস খুঁজে দেখি, যে ভূমিকা ইহুদি অর্থাৎ গায়ের মুসলিম হিন্দুদের যে ভূমিকা ছিল, তার থেকে মুখ্য ভূমিকা পালন করেছে কারা?
এই মুসলিমেরা। মুসলিমদের মধ্যে অনেক ভাগ আছে তো, হানাফি, হাম্বলি, মাযহাবি, বিভিন্ন রকমের ভাগ আছে। তো এখানে যে সমস্ত ব্যক্তিগুলো নিজের রক্তকে পানির বিনিময়ে দিয়ে দিয়েছিলেন, রক্তকে রক্ত মনে করেনি, রক্তকে পানি মনে করে এই দেশ স্বাধীনের জন্য কি করেছিল, রক্তকে বিলিয়ে দিয়েছিল, তারা প্রায় আহলুল হাদিস ছিলেন। আমরা এনায়েত আলী এবং বেনায়েত আলীর নাম শুনেছি প্রায়। এই পশ্চিম বাংলাতে তাদের বাড়ি হচ্ছে বিহারে। এই পশ্চিম বাংলাতে যে আহলুল হাদিস যে আসলো, এই পশ্চিম বাংলাতে আহলুল হাদিস আসলো কিরকম ভাবে? এই পশ্চিম বাংলাতে যাদের মাধ্যম দিয়ে আহলুল হাদিস অর্থাৎ এই সহিহ মানহাজ যে যাদের মাধ্যম দিয়ে এসেছেন তারা হচ্ছে এনায়েত আলী এবং বেনায়েত আলীর হাত দিয়ে। আমরা কি এই ইতিহাস জানি? আমরা জানি যে ভারত স্বাধীন হয়েছিল ইংরেজদের হাত থেকে, অর্থাৎ ব্রিটিশদের মানে হাত থেকে ভারত স্বাধীন হয়েছে। কারা করেছে? না তো বাদল, বিনয়, দীনেশ, ক্ষুদিরাম বসু, মাতঙ্গিনী হাজরা, সুভাষচন্দ্র বোস, এই সমস্ত ব্যক্তিগুলো কি করেছিল? এই ভারত স্বাধীন করেছিল। কিন্তু বাস্তব এটা নয়। টিপু সুলতান, এই টিপু সুলতান তিনি যখন এই ভারত স্বাধীনের আন্দোলনে আওয়াজ তুলেছিল লা ইলাহা ইল্লাল্লাহ, এই আওয়াজ যখন তুলেছিল তখন সর্বপ্রথম যে বাক্যটি সে বলেছিল সে বাক্যটি হচ্ছে কি, যে পৃথিবীতে হাজার বছর পৃথিবীতে হাজার বছর বিড়ালের থেকে বেঁচে থাকার থেকে একদিন পৃথিবীতে বেঁচে থাকো বাঘের মতো। সেখান থেকে সে বুঝাতে চেয়েছিলেন যে আমি যদি পৃথিবীর বুকে একদিনও বাঁচি তো এই ভারত স্বাধীন করতে গিয়ে যদি আমাকে আমার প্রাণকে বিসর্জন দিতে হয়, আমার আত্মাকে বলিদান দিতে হয়, তো আমি এক চুল পরিমাণ পিছনে করবো না। কে ছিলেন তিনি? টিপু সুলতান। আজকে আমরা কি আমরা ভাবছি যে আমার ছেলে মেয়েদেরকে আমরা শিক্ষিত বানাচ্ছি। দেখেন, এর পূর্বে যদি আমরা একটু এগিয়ে যাই তো এই শিক্ষিত যারা শিক্ষিত ব্যক্তি ছিল তারা মানুষের টাকা মেরে খেত না, মানুষের জমিকে অন্যায়ভাবে নিত না, আমরা জানি। কিন্তু এখন কিছু শিক্ষিত ব্যক্তি নামে চোর এসেছে যারা মানুষের সম্পদকে লঙ্ঘন করছে। আমার ভাই শিক্ষিত, আমি কিছু বুঝি না, এমনভাবে ষড়যন্ত্র করে শিক্ষার নামে জালিয়াতি করে আমার যা সম্পদ ছিল সমস্ত সম্পদকে নষ্ট করে দিল, নিজের আয়ত্তে করে নিল। এটাকে কি শিক্ষিত, মানে এটাই কি শিক্ষিত সমাজ? বাস্তবে কি এটাই শিক্ষিত শিক্ষা? না আল্লাহ রাসূল কোন শিক্ষাকে প্রাধান্য দিয়েছে? আমরা যদি একটু আল্লাহ এবং আল্লাহ রাসূলের দিকে যদি ফিরে যাই তাহলে হয়তো আমাদের যে অবস্থা, ভারতবর্ষে যে অবস্থা, এই অবস্থার আওতাতে হয়তো আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ফেলবেন না। তাই আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনের মধ্যে বলছেন কি যে এই ইসলাম থেকে মুসলিমেরা যে দূরে সরে রয়েছে তার কয়েকটি কারণ। তার মধ্যে প্রথম নাম্বার কারণ কি বলছেন? ওয়ামান আরাদা আন যিকরি ফাইন্না লাহু মাশিয়া। আল্লাহ রাব্বুল আলামিন সূরা তোহা মধ্যে বলছেন যে তোমরা যখন তোমাদের মধ্যে তোমাদের মধ্যে যখন কোনো ব্যক্তি কি করবে, আল্লাহ রাব্বুল আলামিনের দ্বীন থেকে, আল্লাহ রাব্বুল আলামিনের বাণী থেকে, আল্লাহ রাব্বুল আলামিনের কথা থেকে মুখকে ফিরিয়ে নিবে, তখন তোমরা বুঝে নিবে তোমরা কি, তোমাদের সময় ঘনিয়ে এসেছে। সময় কিসের ঘনিয়ে এসেছে? তোমরা লাঞ্ছিত অপমানিত হওয়ার জন্য তোমাদের সময় কি হয়েছে, ঘনিয়ে চলে এসেছে। দেখেন যে এখন আমরা যে মুসলিম নামে স্বীকৃতি দিচ্ছি, স্বীকার করছি যে আমরা মুসলিম, আমার বাবা মুসলিম, আমার দাদু মুসলিম, আমার চোদ্দ পুরুষ মুসলিম, কিন্তু মুসলিমের শর্ত, মুসলিম হতে গেলে যে শর্তগুলো জরুরি সেগুলো কি আমাদের মধ্যে আছে? যদি আমরা একটু বুঝি, একটু যদি আল্লাহ রাসূল এবং আল্লাহ এবং আল্লাহ রাসূলের কথার দিকে আমরা অনুসরণ করি বা এগিয়ে যাই, তাহলে বাস্তবে কি আল্লাহ এবং আল্লাহ রাসূলের বা মুসলিম হওয়ার যে শর্ত, এই শর্তের মধ্যে কি আমরা পড়ছি? তো আমরা লাঞ্ছিত অপমানিত হব না তো কি হবে বলেন? এবার আমরা মানুষ ইহুদি, খ্রিস্টান, নাসারা, জৈন, বৌদ্ধ এদের কাছে আমরা লাথি খাবো না তো কে খাবে? এক নাম্বার। দ্বিতীয় নাম্বার, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন কি, বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া, অর্থাৎ কি করা, এই দুনিয়াকে তারজি দেওয়া, অর্থাৎ এই দুনিয়াকে বাস্তব মনে করা। দেখেন যে আমরা এই দুনিয়া কি আমাদের চিরস্থায়ী? দুনিয়া কি চিরস্থায়ী? চিরস্থায়ী না, আমরা প্রত্যেকে জানি এটা যে চিরস্থায়ী না, এর মধ্যে কোনো সন্দেহ রয়েছে?
সন্দেহের কোনো অবকাশ নেই যে দুনিয়া চিরস্থায়ী নয়। এটা একটা ছোট বাচ্চা যারা কথা বলতে পারে, যাদের মোটামুটি একটু জ্ঞান এসেছে, তারাওকে যদি বলা যায় যে দুনিয়া কি চিরস্থায়ী, তারাও বলবে দুনিয়া চিরস্থায়ী নয়। কিন্তু যদি আমরা মুখ দিয়ে আমরা স্বীকৃতি দিচ্ছি যে দুনিয়া চিরস্থায়ী নয়, তারপর আমরা আমাদের নিয়াতে, আমাদের কর্মে আমরা দুনিয়াকে চিরস্থায়ী বলে মানছি না, মানছি না। দেখেন, প্রত্যেক ব্যক্তি আমরা কি করছি? পাপের সঙ্গে যুক্ত। প্রত্যেক ব্যক্তি আমরা ইসলাম থেকে দূরে, প্রত্যেক ব্যক্তি আমরা শিক্ষা থেকে দূরে। আরে কোরআন শিক্ষা করে কি হবে? কোরআনে কি রয়েছে? কোরআন শিক্ষা করলে তো ফকির বিদ্যা শিক্ষা হবে, মানুষের দ্বারে দ্বারে আমাদেরকে যেতে হবে। একজন ব্যক্তির নাম বলে আমরা প্রত্যেকেই সেই ব্যক্তিকে চিনি, ডক্টর জাকির নায়েককে প্রত্যেকে আমরা চিনি। তিনার টাকা পয়সা অনেক, তার জন্য অনেক পৃথিবীর লোক তাকে চিনছে, তাই তো? তিনার টাকা পয়সা অনেক, তার জন্য কি তাকে পৃথিবীর লোক চিনছে না কিসের জন্য চিনছে? টাকা পয়সার জন্য না। তার একমাত্র যেটা পরিচয় লাভের মূল মাধ্যম সেটা হচ্ছে শিক্ষা। আজ হয়তো আমরা কিছু কিছু ব্যক্তি আমরা জানি যে আমাদের ভারতবর্ষে যারা টাকা পয়সা অত্যাধিক, যাদের টাকা পয়সা, তাদের মধ্যে একজন ব্যক্তি হচ্ছে মুকেশ আম্বানি, আমরা চিনি প্রত্যেকে। কিন্তু তাকে মানুষ চিনে কিসের জন্য? তার টাকা পয়সা অনেক, তার জন্য। কিন্তু ডক্টর জাকির নায়েক এ সারা পৃথিবীর ব্যক্তি তাকে চিনে তার কিসের জন্য? শিক্ষার জন্য। এবার আপনাকে আমি বাস্তব একটা চিত্র বলি যে এই শিক্ষা অর্জন করে আপনার লাভ কি হবে। আমরা টাকা পয়সা ইনকাম করি, তো এই টাকা পয়সা ইনকাম করার জন্য, টাকাকে সুরক্ষিত জায়গার জন্য আমাদেরকে কোনো পথ পন্থা অবলম্বন করতে হয় কি হয় না? ব্যাংকের মাধ্যমে হোক বা কোনো নিরিবিলি জায়গাতে আমরা কি করি, টাকা পয়সাকে রাখি। কিন্তু এই শিক্ষা এমনই একটা শিক্ষা যে শিক্ষা যদি আপনি অর্জন করেন, এই শিক্ষা আপনাকে কি করবে? হেফাজতে রাখবে। যেরকম আপনি টাকা ইনকাম করে আপনাকে টাকাকে হেফাজত করার জন্য আপনাকে পাহারা দাঁড়িয়ে দিতে হচ্ছে, ঠিক তেমনই কোনো ব্যক্তি যদি কি করে, এই শিক্ষা অর্জন করে, এই দিনই শিক্ষা অর্জন করে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তার মর্যাদাকে কি করে দিবেন? বাড়িয়ে দিবেন। এই শিক্ষাই আপনাকে কি করবে? হেফাজতে রাখবে। এবার তিন নাম্বার, যে এই মুসলিমেরা আজকে ইহুদি, নাসারা, জৈন, বৌদ্ধদের কাছে যে অপমানিত লাঞ্ছিত হচ্ছে, তার তিন নাম্বার পয়েন্ট হচ্ছে কি, যে তারা ফালইহযরুল্লাযিনা ইউখালিফুনা আন আমরিহি, অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন সূরা নূরের মধ্যে বলছেন যে যখন কি করবে মানুষ সুন্নাত থেকে বিমুখ হয়ে যাবে, যখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাতকে ছুঁড়ে ফেলে দিবে, বেদাতকে কি করবে আঁকড়ে ধরে নিবে, তখন তোমরা বুঝে নিবে যে মুসলিম লাঞ্ছিত অপমানিত হবেই হবে। কথা আল্লাহ রাব্বুল আলামিন নিজেই বলছেন। তাহলে দেখেন, এবার আমরা প্রত্যেকেই জানি যে আমরা মুসলিম, আমাদের কৃষ্টি কালচার কাদের সঙ্গে মেলা দরকার? হয় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে আমাদেরকে কি করতে হবে, যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে আমাদেরকে চলতে বলেছেন সেভাবে আমাদেরকে চলতে হবে। সালাফে সালেহিনগণ যেভাবে চলেছে, যেভাবে ইসলামকে প্রচার করেছে, সেভাবে আমাদেরকে ইসলামকে প্রচার করতে হবে। কিন্তু দেখেন, আমরা পৃথিবীর যাবতীয় কাজ আমরা কি করছি, নিজের অর্থ দিয়ে হলো আমরা কি করছি, চালিয়ে যাচ্ছি। কিন্তু যখনই কোনো ইসলামের কাজ আসছে তখন আমরা সেখান থেকে বিমুখ হয়ে যাচ্ছি। তো আমি আপনি ওই ইহুদিদের কাছে লাঞ্ছিত অপমানিত হবে না তো কি হবে বলেন? এবার হয়তো কথাগুলো খারাপ লাগতে পারে, কিন্তু বাস্তব এটাই যে আমরা প্রথম যে আমাদের অধপতনের অতল তলে যে আমরা চলে গেছি, তার মূল কারণ হচ্ছে যে আমাদের মধ্যে শিক্ষা নেই। যদি আজকে আমাদের মধ্যে শিক্ষা থাকতো, আমাদের মধ্যে যদি একতা থাকতো যে আমরা মুসলিম, আমরা যদি নিজেদেরকে আমরা স্বীকৃতি দিতাম আমরা মুসলিম, আমাদের মুসলিম হওয়ার জন্য যে শর্তগুলো আমাদের জরুরি সে সমস্ত শর্ত আমাদের মধ্যে রয়েছে। কয়জন আমরা এখানে যতগুলো ব্যক্তি মনে করেন এসেছি, আমরা কয়জন আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করি? কয়জন? আমাদের মানে বাদিয়া ভাষাতে একটা কথা বলে যে ঠেলার নাম বাবাজি, ঠেলায় পড়লে বিড়াল গাছে এমনিতে উঠে, বিড়াল গাছে উঠে না, কিন্তু যখন ঠেলায় পড়বে সে অটোমেটিক তাকে গাছে উঠতে বাধ্য, তার আত্মাকে রক্ষা করতে হবে, জীবনকে বাঁচাতে হবে। আজকে আমাদের মুসলিমেরা হচ্ছে আমরা ঠিক তেমন হয়ে গেছি, যখন আমরা বিপদে পড়ছি তখন আমাদের আল্লাহ বলে স্মরণ হচ্ছে, যখন বিপদ থেকে আমরা উদ্ধার হয়ে যাচ্ছি তখন আল্লাহকে বলে আমরা ভুলে যাচ্ছি। কিন্তু যদি আমরা সাহাবীদের জীবনে দেখি, তাবিদের জীবনে যদি দেখি আমরা, সালাফে সালেহিনগণদের যদি জীবনে দেখি আমরা, তাহলে তারা কি এরকম ভাবে জীবনযাপন করতেন? একজন ইমামের নাম বলি, ইমামের নাম হচ্ছে ইমাম নববী।
এই ইমাম নববী তিনি যে শিক্ষা অর্জন করেছেন, তো এই শিক্ষা অর্জন করতে গিয়ে তার জীবনটাকে শিক্ষা অর্জন করতে করতেই জীবনটাকে নষ্ট করে দিয়েছে, শেষ করে দিয়েছে। জীবন বিয়ে শাদী কিছু করলেন। তো ইমাম নববী বলছেন যে এই শিক্ষা, আমি যে শিক্ষা অর্জন করতাম, তো আমার কিছু মানে বছর গিয়েছে, দিন না ঘন্টা না, বছর গিয়েছে যে আমার যে পিঠটা আছে এই পিঠটা বিছানাতে স্পর্শ করেন না, শুধু ইসলামকে কায়েম করার জন্য। আজ আজকে আমরা ইসলাম গ্রহণ করছি বা ইসলামী শিক্ষা অর্জন করছি যাতে করে মানুষ আমাকে কি করে চিনে, মানুষ যেন আমাকে মৌলবী বলে, মানুষ যেন আমাকে একজন যোগ্য আলেম বলে, মানুষ যেন আমাকে বক্তা বলে, এই জন্য আমরা কি করছি, শিক্ষা অর্জন করছি। প্রিয় মুসাল্লি ভাই ও বাপজানেরা, আপনাদেরকে আমার বলার উদ্দেশ্য হচ্ছে এটাই যে আমাদের যে করুণ অবস্থা, আমরা যে এখানে ওখানে গিয়ে আমরা কি হচ্ছি, অপমানিত হচ্ছি, তাই এর মূল কারণ হচ্ছে আমরা কোরআনকে ছেড়ে দিয়েছি, হাদিসকে ছেড়ে দিয়েছি, আল্লাহ রাসূলের কথাকে আমরা স্মরণ করছি না, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নীতিকে আমরা ফলো করছি না, তার জন্যই আমাদের আজ এই অবস্থা। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা পরিশেষে দোয়া করি, হে আল্লাহ রাব্বুল আলামিন, আমরা যেন প্রত্যেকেই আপনার হাদিস, আপনার কোরআনকে এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসকে আমরা সহি শুদ্ধভাবে আল্লাহ যেন মানতে পারি। সকলে বলি আল্লাহুম্মা আমিন। এবং পরিশেষে আমি একটি কবির কথা শুধু বলবো যে আমার ক্ষুদ্রতম বক্তব্যকে কি করব। ওয়াকাল আল্লামা ইকবাল, না কলমা ইয়াদ আতা है ना दिल लगता है नमाजों में, ना कलमा याद।